আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আঙ্কল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়ার সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করিয়ার আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে কেউ স্কিপ করবা না। আমি আগে যে ধনিয়া তাকটা ফালাইছিলাম, ওটা খাইয়া শেষ অই গেছে, আর আরো কতটা বিচি ভিজাইছি এই তাকর মাঝে ফালাইবার লাগি। আর এখন একটা কুদাল লইয়া তাকটা কুড়াত আইছি, আইয়া দেখি সবগুলা টমেটোর গাছ মাটিত ফুটি রইছে। আর অনেকগুলা টমেটো ধরিয়া আইছে, কিছু পাকিও গেছে। আর গাছ তো মাটিত পড়ি গেছে, আর মাটির মাঝে চাপ খাইয়া টমেটোগুলা পচা ধরছে। আর এখন আর ধনিয়ার তাক কুড়িতাম না, ওগুলার মাঝে আড় বান্ধিয়া দিমু। টমেটোর গাছগুলা এত লম্বা লম্বা অইছে, একদম লতর মতন দেখা যার। আর এখন আমি ওখান থাকি কতগুলা কচি আনমু, আনিয়া আড় বান্ধিয়া দিলাইমু। আর এখন তো আর বাঁশ কাটতে লাগবো, এর কারণে বাঁশ আর কাটিয়ার না। কচি দিয়া কয়েকটা কুটি দিমু, আর আড়মর মতন আর দুইটা আরো বান্ধিয়া গাছগুলা ওগুলার উপরে আর উঠাইয়া দিমু। সবগুলি টমেটো পচিয়া আছে মাটিত লাগি লাগি। দূর।
এই আড়গুলা আগে বান্ধিয়া দেওয়া হইতো আসলো, কিন্তু একদম খেয়াল আইছে না। আর এখন এক সাইডে দিয়ে একটা আড় বান্ধিছি, আর লুয়র হ সাইডে দিয়ে আরও একটা বান্ধিমু। আর বেশি লম্বা লম্বা গাছগুলা এরকমভাবে উঠাইয়া দিলাইমু, তাহলে যে টমেটোগুলা ধরছে ওগুলা হয়তো টানিতে পারবো, পাকিতে পারবো, নইলে তো সবগুলা টমেটো একদম মাটির মাঝে ফসিয়া যার গিয়া।
সব বাসা সারা গেছে গিয়া মাটি। না, লাড়িও না।
তুমি তো কিতা করলাই? বেগুন গাছ ওলানি। বেগুন গাছ।
সারা ফসি যার বেগুন। মাটিত লাগিয়া সব ফসিয়া যার গিয়া।
ও মা, ওলকো। কে ফুচিলে? আমি বস, এখন বন্ধ।
এই আড়গুলা অনেক আগে বান্ধিয়া দেওয়া হইতো আসলো, আর আগে না বান্ধিয়া দেওয়ার কারণে আইজ এতগুলা টমেটো ফসিয়া একদম গাছ থাকি ছুটিয়া মাটিত পড়ি গেছে।
আগে যে করতাম যদি।
এখন আমার মেয়ে শারমিনে তাইর বান্ধবীরে লইয়া কার গাছের নিচ থাকি কতগুলা বড়ই আনছে, আনিয়া তারা ওগুলা ভর্তা মাখিছইন আর মোবাইলের মাঝে কিছু ভিডিও করিয়া রাখছইন। আর আজকে আমার ভিডিও নাই, ওগুলা আপনাইনতর লগে শেয়ার করিলাই।
আজকে বড়ই ভর্তা বানাবো। আমি আজকে বড়ই ভর্তা বানাবো। প্লিজ ভিডিওটা দেখবেন, লাইক করবেন। গ্রাইন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি, কুটিয়ে নেব।
ডিজাইন ধরিয়া রাখিস।
আবু হইছে না একটা। না, আবার কুটাবো।
বন্ধ কর।
না।
হইছে।
একটা দুইটা রইছে।
আচ্ছা।
আমি এখন গ্রাইন্ডার মেশিনে কুটিয়ে নেব। এখন আমি মাখা শুরু করব।
এখন আমি লবণ দিয়ে দেব সামান্যভাবে।
ইলা তুকাইয়া আনিয়া ভর্তা করতায় নি? কে ভর্তা করছে?
আমি।
দুই বন্ধু ভর্তা করায়। রুচি মজা হইছে নি? হ্যাঁ?
চিনি দে।
চিনি দে না নি? ভর্তা চিনি দেয়নি? হ্যাঁ? ভর্তা চিনি দেন না?
রুজি, দারুণ হইছে নি?
একবারে মোটা, আসমানের লাখান মোটা। সব সবটা গরম, লম্বা, সব মোটা মোটা। আমরা হাত রাখ।
কই যাবো? না হয়।
আগে আমরার বাড়ির আশেপাশে বেশি বাড়ি আছলো না, কিন্তু আমরার ঘরর পিছন দিক দিয়া রাস্তাটা অওয়ার কারণে এখন এত ঘন ঘন বাড়ি অইছে। আর এখানে আরও একটা বাড়ি বনের আমার দেওরর ঠিক ভিটাত লাগাইয়া, আর জেসিবি মাটিও কাটের। আর গতকালকের ভিডিওতে এই টিনর ঘরটা দেখাইছলাম, এই ঘরটা গতকালকে বানাইছইন। এখন তো বৃষ্টির দিন আইয়র, পাকার ঘর বানাইতে অইলে সামান ভিজাইলিবো। আর এই টিনর ঘরো সামান রাখবা আর আস্তে আস্তে পাকার ঘরর কাজ আরম্ভ করবা।
দারোয়ান, তোর দাদু। ওই যে তোর মা।
আজকে সকাল থাকি এত অন্ধকার করিয়া রাখলো, আর হঠাৎ দুপুরর টাইমে এত কুড়ুলা তুফান আইছে, আর বৃষ্টিও লইয়া আইছে। আর বৃষ্টির ভাব দেখিয়া আমার বড় জালে তান তলার সবগুলা ফরাস গাছ উঠাইয়া লইয়া আইছইন। আর এখন আমি উনাদের ঘরো আইছি, আইয়া দেখলাম উনারা ফরাস বাছিতরা, আর আমিও উনারে একটু হেল্প করছি। আমি আসার সময় আমার বড় জালে আমারেও কতগুলা ফরাস দিছইন, আর আমার ছোট জালরেও কতগুলা দিছইন। আর এখন আমি ওগুলা বিচি বাইর করিয়া ভিজাইয়া রাখমু, আর বিকালে আরি রান্না করমু।
শীতকালের যত সবজি আছে, সব সবজি থাকি আমি ফরাসের বিচির ডাইলটা খাইতে বেশ বালা পাই, কিন্তু শুকানির পরে আর ডাইলটার মজা যায় গিয়া, একদম কাঁচা থাকতে খাইতে বেশ বালা লাগে। আর খাইতে বালা লাগে, কিন্তু গ্যাসটা একটু বাড়ি যায়। আর এখন আমি ডাইল রান্নাটা বসাই দিয়ার, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে মনটা একদম দুর্বল অই যায়, আর নতুন নতুন ভিডিও করার মনেও চায় না। গতকালকে তো আমার ছোটো জাল তাইর বাবার বাড়িত গেছে গিয়া, আর তাইরও চাইরটা কয়লার মুরুগ আছইন, আর ওগুলা আমার কাছে রাখিয়া গেছে, আর আগামীকালকে আবার বাড়িত আইব। আর আমি এখন সন্ধ্যা অই গেছে, ওগুলা ঘরর মাঝে ঢুকাইমু, আর কিছু ভাত দি আর দানা দি মাখিয়া দিমু।
যা, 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 ঘরো হামাগি, ঘরো হামাগি, যা। যা, যা। যা, যা। যাও।
পানি আছে, দেখো, পানি আছে।
পানি আছে, পানি আছে, পানি দেওয়া লাগবে। পানি আছে না মুখো? ওই। দেবা হারাইয়া দে। ওবা হারাইয়া দেস না।
পানি দাও, পানি দাও। দেখো, এখন আমরা ও।
চাইরোটা হামাইছইন নি? হ্যাঁ?
তার তিনটা।
চাইরটা, চাইরটা। চাইরটা, দেখছইন, দেখছইন, লাল গো, লাল গো দেখি হামাইছইন।
লাল দুইটা।
লাল দুইটা আর চিত্রা দুইটা। আরো লাল দেখি নাকি?
কোন ভিতরে আছে?
দরজা লাগা। হারা, আমাকে হারা, আমি বান্ধি দিম। আরো হারা। আমরা কিন্তু রে আবার আদার দিছি না।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা, কারণ আপনাইন্তর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।